আমি আনসার সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আমরা আজকে আন্দোলনে এসেছি আমাদের বুক ভরা যন্ত্রণা নিয়ে। আমরা আমাদের এই আনসার সদস্য এই বাহিনী গঠিত হয় উনিশশো উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। তো আমাদের যে বৈষম্যতার শিকার হচ্ছে আমরা, এই বাহিনী গঠিত হওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালে আমরা বাহিনী বাহিনী গঠিত হয় সাধারণ আনসার, এবং উনিশশো ছিয়াত্তর সালে আপনার ব্যাটালিয়ন সদস্যরা আপনার এসে গঠিত হয়। এরপরে তারা এই কয় বছর তিরিশ বছর চাকরি করার পরেই তার আগেই তারা হচ্ছে জাতীয়করণ হয়ে গেছে। কিন্তু আমরা বাহিনীর গোড়াপত্তন, আমরা আমরা সাধারণ আনসার যারা আছি, আপনারা আমার আমার প্রশ্ন, আমার আকুতি মিনতি, আমাদের চুক্তি চাকরি, এটা তিন বছরের চাকরি। আমাদের এই তিন বছরের চাকরি করার পরে আমরা বাড়িতে ছয় মাস নামের এক বছর রেস্ট নামক যন্ত্রণা আমরা ভুগি। এই সময়টায় আমাদের নিজের ব্যক্তিগত খরচ, আমাদের অসুস্থতা, আমাদের বাবা মা অসুস্থ, আমার নিজের আমার আমার মা আজ বারো বছর ধরে অসুস্থ, আমার মার প্রতি মাসে তিন হাজার টাকা ওষুধ লাগে, আমার মার লাংস ইনফেকশন। আমি কি করে চলি আপনারা জানেন? আমি তিন বছর চাকরি শেষ করার পরে আমি এই যে মন্ত্রী মিনিস্টারের প্রোটোকলে আমরা আমাদের আনসার সদস্যরা আছে, আমি একজন এই আনসার সদস্যের এই পোশাক পরি আমি মন্ত্রীর ডিউটি করে আমি কিভাবে কাশিয়ার মাথায় আমি মাঠে যাবো বলেন আপনারা? আপনাদের জাতির কাছে আমার প্রশ্ন। এই বাহিনীর এই বাহিনী গঠিত হওয়ার পরে এই বাহিনী এখন ছিয়াত্তর বছর বয়স চলছে এই বাহিনী, তারপরে এই বাহিনী কেন জাতীয়করণের আওতাধীন কেন আসছে না? আমাদের পরে ব্যাটালিয়ন সদস্যরা তারা জাতীয়করণ হয়ে গেল, ব্যাটালিয়নের কি অবদান আছে আমাকে বলেন আপনারা, জাতির কাছে প্রশ্ন। আনসার সদস্যের আনসার সদস্যদের আপনার রয়েছে ইয়ে নির্বাচন থেকে শুরু করে নির্বাচনে প্রাণ দেয় আনসার। এই আপনার ইয়ে রেলে রেলে যদি ভাঙচুর হয় রেলে প্রাণ দিবে কিনা, আগুন দিবে কিনা আনসার। আপনার মেডিকেল মেডিকেল হাসপাতালগুলোতে আনসার। তারপরে আপনার এই যে এখন যে দেশের দেশের যে পরিস্থিতি, এখন যে দেশের পরিস্থিতি চলছে, বন্যায় আমাদের আমাদের এই বাংলাদেশের অনেক জেলা ডুবে গেছে। এখানে আপনারা মিডিয়াতে দেখেন আমাদের আনসার সদস্যরা কিভাবে দেশের জন্য কাজ করছে। তারপরও আমরা এত কেন বৈষম্যতার শিকার হবো? আমরা আমাদের অফিস আমাদের অফিস সবসময় আমাদের বৈষম্যতার শিকার করে। আমরা অফিসে গেলে কোনো মূল্যায়ন পাই না। আমাদের অফিস আমাদের, আনসার সদর দপ্তর আমাদের, এই অফিসে কেন আনসার নেই? আমাদের অফিসে আমরা কেন থাকতে পারি না? শুধু এরা ব্যাটালিয়নরা থাকে।